নবী সুলাইমান আলাইহিস সালামের জমানায় এক ঘটনা কোরআনে এসছে, সুবহানাল্লাহ বলেন। ওই সময়ে একজন অলি ওনার দরবারে, হযরত আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুলাইমান আলাইহিস সালাম যার নিয়ন্ত্রণে জিন জাতি, মানব জাতি, সমস্ত সৃষ্টি, পাখি থেকে শুরু করে সমস্ত সৃষ্টি ওনার কথায় উঠত বসত। আল্লাহ ওনাকে ওই ক্ষমতা দিয়েছে, ওনার হুকুম পালন করত। পার্শ্ববর্তী দেশের রানী বিলকিস, ওনাকে সুলাইমান আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দিয়েছে। সব নবী কিন্তু ইসলামেরই প্রতিনিধিত্ব করছে, সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক নবীর ধর্মের নামই কিন্তু ইসলাম ছিল। এই ইসলামকে আমার নবী এসে, আমার নবী সব সত্যায়িত করেছে, সুবহানাল্লাহ বলেন। এখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসবে, নবুয়তের ক্ষমতা যদি দেখতে চায়, মানুষ তো একটু কিছু না দেখলে তো বিশ্বাস কম করে, ঠিক কি না? আমাদের দেশের মানুষ আছে না এরকম? যেহেতু একটা রানী, বিরাট একটা রাজত্বের সম্রাট, সম্রাজ্ঞী, সুলাইমান আলাইহিস সালামের খেয়াল হইল যে ওই রানী বিলকিসের যে সিংহাসন কয়েকশো মণ ওজনের, এই সিংহাসনকে বিলকিস আসার আগে, রানী বিলকিস ওনার দরবারে আসার আগে এই সিংহাসনটা এনে উনি ওনার সিংহাসনের পাশে নিয়ে বসাবেন। রানী বিলকিস যেন আইসা দেখতে পায়, কিরে, আমার সিংহাসন এখানে কেমনে আইলো? এখন রানী বিলকিস রওনা দিয়ে দিছে বহর নিয়ে, ওনার সীমানায় চলে আসতেছে। এখন সুলাইমান আলাইহিস সালাম ওনার রাজ্যের সবার মধ্যে বললেন, "এই কে আছো? রানী বিলকিস আমার এখানে আসার আগেই রানী বিলকিসের সিংহাসনটা নিয়ে এখানে কে আনতে পারবে?" নবী কি পারতেন না? আল্লাহ নবী রসুলদের সে ক্ষমতা দেয়নি, কিন্তু অলিদের শান বোঝানোর জন্য এখানে আল্লাহ পাক জিনিসটাকে এভাবেই উপস্থাপন করেছেন, এভাবে ঘটনাটা ঘটিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে তো বুঝতে হবে, বুঝতে হবে না? আদবের নজরে, ইমানের নজরে। লিকুল্লি হরফিন জাহিরুন ওয়া বাতিনুন। কোরআনের প্রতিটা হরফের জাহেরি অর্থ আছে, বাতিনিও অর্থ আছে। শুধু জাহেরি অর্থ দিয়ে কোরআন বোঝা যাবে না। এই জন্য মাদ্রাসায় পড়ে কোরআন বুঝলে, যেগুলা মাদ্রাসায় পড়া কোরআন বুঝতে এগুলাই ফেতনা করতেছে বেশি, ঠিক কিনা?
যেখান থেকে বাতিনি অর্থ বোঝার জায়গা, সেখানে না যাওয়া পর্যন্ত কোরআনের সঠিক অর্থ তারা বুঝতে পারবে না। তো আল্লাহ পাক হজরত সোলায়মান আলাইহিস সালাম দিয়ে এই ঘটনাটা বর্ণনা করেছেন আল কোরআনে। জিন জাতি বলল, হে নবী, এই সিংহাসন এত ওজন, এত ভারী যে রানী বিলকিস আসার আগে আমরা এটা আনতে পারবো না। জিন জাতি কি করলো? অপারগতা প্রকাশ করলো যে আমাদের পক্ষে সম্ভব হবে না এটা, এই জিনিস আমরা এত তাড়াতাড়ি আনতে পারবো না, আমাদের সময় লাগবে অনেক। যখন অপারগতা প্রকাশ করলো জিন জাতি, আর কেউ পারতেছে না, আরও যারা যারা আছে সবাই সারেন্ডার। তখন এই আল্লাহর ওলি ওই সবাই ছিল, উনি আস্তে আস্তে করে দাঁড়াইয়া বললেন, হে আল্লাহর নবী, যদি আমাকে দায়িত্বটা দেন, হয়তো আমি একটু চেষ্টা করে দেখতে পারি। সুবহানাল্লাহ বলেন। তো সোলায়মান নবী বললেন, তো তোমার সময়টা কতটুকু লাগবে? সময়টা কতক্ষণ লাগতে পারে তোমার এই কাজটা করতে গেলে? বলে, আপনি চোখের পাতা বন্ধ করবেন, আর মানুষ যতক্ষণ লাগে চোখের পাতা বন্ধ আর খোলার, আমরা করি না, বেশিক্ষণ করি? হ্যাঁ, 1 সেকেন্ডের চেয়েও কম। মানে চোখের পাতা যে বন্ধ হয় খোলে, আপনি শুধু এই সময়টা আমারে দেন, আপনি এই সময়টা দেন, হয়তো আমি, আল্লাহ যদি চায় আমার, আমি হয়তো আপনার এই কাজটা করে দেবো। সুবহানাল্লাহ বলেন। তো এই ঘটনাটা আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেছেন। একজন অলি, আল্লাহ চাইলে এই ক্ষমতা কার? আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অলি আল্লাহ হইছেন বলে আল্লাহ পাক কি ওনার বন্ধুকে কি করেছেন? কাজটা করতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে বিশ্বাসের জায়গা। আপনাকে এই জায়গায় বিশ্বাস করতে হবে। আপনি যদি সত্যিকার অলি আল্লাহদের, নবী রসুলদের মোজেজা কারামতকে অস্বীকার করেন, এটা আল্লাহকে অস্বীকার করা হবে, আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করা হবে, ঠিক কিনা? আপনি শয়তানের মতো, ইবলিশের মতো আল্লাহর হুকুমকে অস্বীকার করার মতো হবে, ঠিক কিনা? তো এই ঘটনাগুলা আল্লাহ পাক কোরআনে এরকম অসংখ্য ঘটনা বর্ণনা করেছেন, আলহামদুলিল্লাহ বলেন।